নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শনিবার দিন বিকেলবেলা বিজেপির মুরলীধর সেন লেনের যে পার্টি অফিস, সেই পার্টি অফিসে সাংবাদিক বৈঠক করছিলেন শুভেন্দু অধিকারী। সেই সাংবাদিক বৈঠকে তিনি অনেক কিছু বলেছেন, যেমন দুর্গাপুরে ডাক্তারি ছাত্রের ধর্ষণের ঘটনা, যে অভিযুক্তকে জমা করে খরচ করে দেওয়া উচিত, মানে এনকাউন্টারের কথা বলেছেন তিনি। যোগীরাজ্যের কথা উদাহরণ হিসাবে টেনেছেন যে যোগীরাজ্যে যেমন এনকাউন্টার করে দেওয়া হয়, এখানেও ধর্ষণের ঘটনার অভিযুক্তকে এনকাউন্টার করে দেওয়া উচিত। এইসব ধরনের তিনি মত প্রকাশ করেছেন। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে বন্যা বিপর্যস্ত এলাকা বা বৃষ্টি বিপর্যস্ত এলাকায় আবার সোমবার দিন তিনি ভিজিট করবেন, সেটা নিয়ে কটাক্ষ করেছেন যে ওখানে তিনি বেড়াতে যাবেন, উত্তরবঙ্গে চার পাঁচ দিন কাটিয়ে আসবেন, ঠান্ডা আছে। এবং পাশাপাশি তিনি এক প্রবীণ সাংবাদিকের বিষয়ে একজন মন্তব্য করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সেই প্রবীণ সাংবাদিক কি বলেছেন সেই নিয়ে প্রবীণ সাংবাদিককে হেসে কটাক্ষ করেছেন সেই সাংবাদিকের নামে। তো এসব প্রশ্ন উত্তর এসব চলছিল, কিন্তু সেখানে কোনো সাংবাদিককে আমি দেখলাম না যে শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করতে যে দাদা এরকম গতকাল নন্দীগ্রামে আপনার খাসতালুক, সেখানে গোকুলনগরে আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছেন এক নাবালক ছেলে বা একজন তরুণ, আর সে বিষয়ে কিন্তু প্রশ্ন করতে দেখিনি। আসলে তারা মনে হয় এটা বুঝেছেন যে ওখানে প্রশ্ন করলে, কারণ ওরা তারা জানে যে একটু অন্য ধরনের প্রশ্ন আসলেই শুভেন্দু অধিকারী রোষের শিকার হতে পারেন, তারা সঙ্গে সঙ্গে তিনি রেগে যাবেন, তাকে পাঁচটা কথা শোনাবেন, এইসব বিষয়গুলো আছে। তারা যারা বিজেপি বিট করতে যায় তারা একটু মাখন টাখন লাগানো, যে একটু নরম মোলায়েম প্রশ্নগুলোই করেন যাতে উনি খুশি হন। তো যেটা বলি যে সেটা হলো যে শুভেন্দু অধিকারী খাসতালুক নন্দীগ্রামে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, এবং সেই গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে গোকুলনগরে। শুক্রবার সেখানে একটা পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল। তো যেটা জানা যাচ্ছে বা শোনা যাচ্ছে যে সেই কর্মসূচি যখন চলছে সেই সময় আদি বিজেপির সঙ্গে নব্য বিজেপির একটা মুখোমুখি সংঘর্ষ বাধে। কারণ আদি বিজেপির নেতাদের অভিযোগ যে নব্য বিজেপি যারা, তারা তলে তলে তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছে, এবং সেই নিয়ে যখন গোলমাল বেঁধে যায় তখন যেখানে ওখানে যে সাউন্ড অপারেটর ছিলেন, যে মাইক যে অপারেটর করছে অপারেট করছিলেন, সে একজন তরুণ, তিনি হচ্ছে সেই মাইকটি বন্ধ করে দেন। এবার সমস্ত রোষ গিয়ে পড়ে হচ্ছে সেই তরুণের উপর, এবং সেই তরুণকে পার্টি অফিসে বেধড়ক মারধর করা হয়েছে।
সেই ভিডিও ভাইরাল হয়েছে। Breaking বাংলা সেই ভিডিও সত্যতা যাচাই করেনি, সেই ভিডিও ভাইরাল হয়েছে এবং সেই ভিডিও ভিডিও ভাইরাল হওয়ার পরেই হচ্ছে শোরগোল পড়ে গিয়েছে যে শুভেন্দুর খাসতালুকে তাদের পার্টির গোষ্ঠীদ্বন্দ্ব এবং গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হচ্ছে একজন সাউন্ড অপারেটর বা মাইক অপারেটর, যা তারা তাদের রোষটা গিয়ে সেই তার উপর পড়েছে এবং তাকে বেধড়কভাবে মারধর করা হয়েছে এবং তার কোনো সম্ভবত দোষ নেই। তো সেই ভিডিও ভাইরাল হওয়ার পরে তৃণমূলের তরফ থেকে নন্দীগ্রাম এক ব্লকের সভাপতি বাপ্পাদিত্য গড় করেছেন যে এটাই হলো তৃণমূলের বিজেপি সংস্কৃতি এবং হচ্ছে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বকে ধামাচাপা দেওয়ার জন্য তারা তার রোষটা গিয়ে পড়েছে একজন তরুণের উপরে এবং তাকে বেধড়ক মারধর করা হয়েছে। এবং বিজেপি অবশ্য এটাকে অস্বীকার কিছু করেননি, কারণ বিজেপি জেলা সম্পাদক হচ্ছে সুকান্ত চৌধুরী, তিনি বলেছেন যে হ্যাঁ, বিজেপি কর্মীরা মারধর করেছে, কিন্তু হচ্ছে যিনি মারধর করেছেন তিনি বিজেপি সক্রিয় কেউ নন, এটাই তিনি একটু বলেছেন। একটু আসলে মলম টলম লাগানোর একটু চেষ্টা করেছেন যে অপরাধ করেছে কিন্তু যিনি করেছেন তিনি আমাদের সক্রিয় কেউ নন, মানে এটা বোঝানোর চেষ্টা করেছেন। পার্টি অফিসের ভিতরে মারধর হয়েছে এবং যারা করেছেন, যিনি করেছেন তিনি সক্রিয় কর্মী নন, তা তিনি কি করে পার্টি অফিসে গেলেন বা পার্টি অফিসে ঢুকে তারই একজনকে মারধর করলেন, এই বিষয়ে আর আসলে জবাব কিছু নেই, কারণ ভিডিও ভাইরাল হয়ে গেছে, এটা নিয়ে হইচই শুরু হয়েছে, সমালোচনা শুরু হয়েছে বিজেপির। তো এখন যেটা জানা যাচ্ছে যে আসলে এই গোলমালের কারণ হলো যে এই নব্য বিজেপি আদি বিজেপির হচ্ছে গোলমালটা নন্দীগ্রামে বিজেপির মধ্যে ছিল এবং এটা অনেকদিন ধরেই আছে। আর শুভেন্দু অধিকারী নব্য বিজেপি, তিনি যাওয়ার পরে সেখানে আগে বিজেপি সেখানে তেমন কিছু শক্তি ছিল না, মূলত তৃণমূলের সঙ্গে সিপিএম এর লড়াই হতো। পরবর্তীকালে হচ্ছে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদান করার পরে তৃণমূল ভেঙে বেশ কিছু লোকজনকে তিনি বিজেপিতে নিয়ে এসেছেন, নিয়ে সংগঠন জোরদার করেছেন। তিনি নন্দীগ্রামে জিতেছেন, যদিও তার জেতা নিয়ে এখনো প্রশ্নচিহ্ন রয়ে গিয়েছে, সেখানে মামলা রয়েছে, সে মামলা কবে নিষ্পত্তি হবে কেউ জানে না। কিন্তু তথাপি যেহেতু ইলেকশন কমিশন তাকে সার্টিফিকেট দিয়েছে, তিনি জিতে বিধায়ক হয়েছেন। গত কি বলে জেলা পরিষদের যখন পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের নিরিখে বিজেপি সাড়ে দশ হাজার ভোটে পিছিয়ে গিয়েছিল, আবার লোকসভা ভোটে সেখানে বিজেপি আট হাজার আটশোর মতো ভোটে লিড করেছে। এই নিয়ে শুভেন্দু একটু আবার গর্ববোধ করে যে লোকসভাতে আমরা লিড পেয়েছি। তো যাই হোক, এবং বিধানসভার উনিশশো ছাপ্পান্ন থেকে লোকসভা সেটা আট হাজার আটশো হয়েছে। যাই হোক, এসব নিয়ে তিনি গর্ববোধ করেন। কিন্তু এখন যেটা দাঁড়িয়েছে যে নন্দীগ্রাম আসনটা একটু ফিসি হয়ে গেছে। আসলে সবচেয়ে বড় যেটা আদি নব্য বিজেপিরা হয়তো এটা মনে করছেন যে যারা তৃণমূল থেকে এসছেন শুভেন্দু অধিকারী হাত ধরে, তারা হয়তো এটা বুঝতে পারছেন যে ছাব্বিশের হাওয়াটা খুব ভালো না, শুভেন্দু অধিকারী হয়তো নন্দীগ্রাম থেকে কন্টেস্ট করবেন, বা যদি তিনি ভাইকে এই আসন ছেড়ে দেন দিব্যেন্দু অধিকারীকে, তিনি হয়তো কাঁথিতে চলে যেতে পারেন, কাঁথি দক্ষিণ সিটে দাঁড়াতে পারেন।
কারণ এর আগে তিনি কাঁথি দক্ষিণ থেকে বিধায়ক ছিলেন, তার বাবা বিধায়ক ছিলেন। তো এরকম গুঞ্জন আলোচনা নানান ধরনের এখন শোনা যাচ্ছে। কিন্তু মূল যেটা সেটা হচ্ছে যে অনেকেই কিন্তু হাওয়াটা বোঝার চেষ্টা করছেন, বিজেপি কর্মীদের নিচুতলা যারা, তারা হাওয়া বোঝার চেষ্টা করছেন যে বিজেপি ক্ষমতা আসতে পারবে তো, কারণ তাদের হয়তো ধারণা হচ্ছে যে হয়তো গতবার যেরকম আসন হয়েছিল সেরকম কি তার থেকে দশটা বেশি কি দশটা কম এটা হতে পারে, কিন্তু ক্ষমতা আসার সম্ভাবনা বোধহয় কম। সেই কারণেই বোধহয় হয়তো কেউ কেউ তলে তলে যোগাযোগ রাখছেন এবং সেটা বোধহয় আদি বিজেপির লোকজনরা টের পেয়েছেন, সেই কারণেই এগুলো সব বিস্ফোরাগুলো বেরিয়ে আসছে। যাই হোক, শুভেন্দু অধিকারী বিভিন্ন প্রেস কনফারেন্স রোজই উনি একবার কেন একাধিকবার এক একদিন প্রেস কনফারেন্স করেন। প্রেস কনফারেন্সে অনেক কিছু বলে টলেন, কিন্তু বিস্ফোরা যে তার ঘরেও রয়েছে বা বিস্ফোরা মাঝে মধ্যে যে ফোড়া ফাটছে এবং ফেটে যে সেগুলো সব সমস্ত হচ্ছে পুঁজ রক্ত বেরিয়ে আসছে, এগুলো তিনি বোঝানোর মানে এগুলো তিনি বলার চেষ্টা করেন না বা তাকে জিজ্ঞেস করলেও সাংবাদিকরা রোষের মুখে পড়বেন এই ভয়ে তো তার কাছে কেউ প্রশ্ন করে না। কিন্তু প্রশ্ন না করলে আর বিস্ফোরা তো আর থেমে থাকবে না, বিস্ফোরা হবে এবং বিস্ফোরা ফাটবেই মাঝে মধ্যে। জানি না এই বিস্ফোরা ফেটেছে শুক্রবার দিন একটা, এবং তার জেরে এক নিরীহ তরুণ তিনি মারধরের শিকার হয়েছেন, মার খেয়েছেন। এরপরে আরো কত বিস্ফোরা আগামী চার পাঁচ মাস মধ্যে আসবে আমি জানি না, এবং সেটাকে ওনারা কিভাবে, শুভেন্দু অধিকারীরা কিভাবে ম্যানেজ করবে সেও জানি না। দেখা যাক আগামী দিনে কি হয় না হয়, আমরা তার জন্য অপেক্ষা করে আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।